আর যদিও বই যে মশা, মশার কামড়ে মনে হয় আমাকে ম্যালেরিয়া দিতে পারে। বাবা, আমাকে ছুটি নেই বাবা, কোনো ছুটি আমাকে নাই। যদি একখানে যাইতে হয় তাহলে একজন দিয়া যাইতে হইব,
ও মানে আপনাদের বদলে অন্য কাউকে দিতে হয়।
দিয়া যাইতে হইব। বেতন ভাই ৮,০০০ টাকা, একটা দোকান যদি চুরি যদি নিয়ে যায় ৫,০০০ টাকার মাল, তো মাল গেছে ১ লাখ টাকার মাল।
জি।
পৃথিবীতে যেখানেই মানব সভ্যতা গড়ে উঠেছে সেখানেই ব্যবসা বাণিজ্যের চাহিদা তৈরি হয়েছে। আর ব্যবসা প্রতিষ্ঠান সাধারণত দিনের বেলা খোলা থাকে, কিন্তু রাতে বন্ধ করা হয়। আদিকাল থেকেই রাতের বেলা বাজার বা দোকান পাহারা দেওয়ার জন্য আলাদা মানুষ নিয়োগ দেওয়া হয়। আজকে সেই সব ব্যক্তিদের কর্মের খুঁটিনাটি জানার চেষ্টা করব। আমাদের ভিডিওটি শুরু করা হয়েছিল ঢাকা কেরানীগঞ্জের একটি বাজারে। সেখানকার দুইজন নিরাপত্তা রক্ষীর সাথে আমরা সারা রাত ছিলাম এবং তাদের কর্মের সুবিধা অসুবিধাগুলো জানার চেষ্টা করেছিলাম। রাত ৩টায় নির্ধারিত বাজারে পৌঁছালে কর্তব্যরত দুইজন ব্যক্তির জিজ্ঞাসায় পড়তে হয় আমাদের। পুরো বাজারের প্রায় সকল দোকান বন্ধ ছিল এবং চারপাশে কুকুরের ডাক পরিবেশ ভারী করে রেখেছিল। কিন্তু ভয় ডরকে পাশ কাটিয়ে নিরাপত্তা রক্ষীরা বাজারের এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছোটাছুটি করতেছিল আর মাঝে মাঝে আসা ব্যক্তিদের কাছে তাদের গন্তব্য ও উদ্দেশ্য সম্পর্কে জানতে চাচ্ছিল।
হ্যাঁ, নেন। আরেকবার
সন্দেহজনক ব্যক্তিদের দেখলেই দ্রুত পদক্ষেপ নিতে দেখা যাচ্ছিল।
হয়েছে তো?
এর মাঝেই আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু কথা বলে আমরা যা বুঝতে পারি তাদের জীবনের সাহসিকতার সাথে তাদের জীবনের সামাজিক এবং আর্থিক অবস্থা একেবারেই বেমানান।
এখন মনে করেন এদিকে একটা দোকান আউলে বলে গেছে, দেখি না, কারণ আমি এখানে এদিক গেলাম না, চতুর্দিকে তো দেখতে পারি না, ওদিকে তো আই আমার এদিকে যাইতে হয়, এদিকে তো চেক দিয়ে আবার ওদিকে যাইতে হয়।
না না। জি। বয়স কত?
আমার বয়স মনে করেন ৭০ হইব। একবার দিয়েছিলাম ২,০০০ টাকা জরিমানা, ভাড়া গাড়ি আসিল, গাড়ি গ্লাস আছিল, গ্লাস ভেঙে গেলাইছে, পরে ২,০০০ টাকা জরিমানা মেম্বারে করছে।
জি জি জি
বাবা আমার কোনো ছুটি নেই বাবা, কোনো ছুটি আমার নাই। যদি একখানে যাইতে হয় তাহলে একজন দিয়া যাইতে হইব,
জি। ও মানে আপনাদের বদলে অন্য কাউকে দিতে হয়।
দিয়া যাইতে হইব।
আচ্ছা।
আর কোনো এমনি কোনো আমাকে সপ্তাহে ছুটি নাই, আর মাসেও ছুটি নাই, আমার কোনো ছুটি নেই,
জি। বাৎসরিক যে ঈদ পূজা হয় এ সময় আপনারা কোনো ছুটি ছুটি
আমাকে তাও ছুটি নেই। আমার দেখেন কাকা, আমার দেখেন এখন শরীরের অবস্থা ভালো না।
জি
আমি এখন মনে করেন ডিউটি করতে আছি পেটের অভাবে, অসুখ আমার শ্বাসের একটু আছে, তারপরে আমার মনে করেন বুকের সমস্যা, বাইরে কিছু সমস্যা আছে, তাই নিয়েও আমাকে রোডে আইতে হয়, নাহলে তো ভাত খেতে পারি না।
জি জি
৮,০০০ টাকা বেতন দিয়ে কেমনে কি করি মনে করেন।
জি
ঘর ভাড়াটা একটা মাইয়া আছে আমার, গার্মেন্টসে কাজ করে, মাইয়াটা ঘর ভাড়াটা দেয়।
জি জি জি। আচ্ছা।
তারপরে ওই নিজে মনে করেন যে ওই জায়গায় মাছ ভাত খাইতাম, তখন ডাইল ভাত খাই আর কি।
জি
মনে করেন যে কয়েকবারই দারোয়ানের বানিয়া তুইয়া মনে করেন দোকান বা চুরি করে লিয়ে গেছে।
জি
এখন এই যে দারোয়ান নিয়ে হেস্ত নষ্ট হয়েছে একবার।
জি জি জি
আর একবার মনে করেন আমি আসছিলাম না, এই বড় দোকানটা আছে না ভাই ভাই, এই দোকানটা থেকে মনে করেন যে দোকানটার তালা ভাঙ্গিয়া ফালার ভাঙ্গিয়া মনে করেন বহু টাকার মাল লইয়া গেছে, বহু টাকার মাল লইয়া গেছে, ২-৩ লাখ টাকার মাল লইয়া গেছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা। জি।
এই অন্য দারোয়ান আসছিল, এই দারোয়ানের মনে করেন আসলে ওরা দারোয়ান কই, দারোয়ান কোন জায়গায় আসলে কইতে পারি না।
হুম হুম। জি
শুনছি যে এই দোকানে মাল সব লইয়া গেছে। নেওয়ার পর দিয়া মনে করেন যে বেড়ারে অনেক হেস্তনেস্ত করছে, তারপর ধরে এই বেড়ার 10,000 টাকা জরিমানা করছে।
আচ্ছা আচ্ছা।
10,000 টাকা দিতে লাস্টের বেলায় ফলাই গেছে এখান থেকে।
দিতে আপনাকে সারা রাত জেগে থাকতে হবে, ব্যাপারটা আপনার কাছে কেমন? হ্যাঁ, এমনই ঘটনা আমাদের দেশে অহরহ ঘটে থাকে। আমাদের দেশে বাজার, বিভিন্ন শপিং মল, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে অসংখ্য জায়গায় এই কাকার মতো দেখবেন অসংখ্য মানুষ নিরাপত্তা প্রহরীর কাজ করে। তারা সারা রাত জেগে থাকে। এই সারা রাত জেগে থাকাটা তাদের এক রাত, এক সপ্তাহে, এক সপ্তাহের রাতগুলো কিংবা এক মাসের রাতগুলো সীমাবদ্ধ না, তারা বছরের পর বছর, যুগের পর যুগ এই কাজ করে থাকেন। কিন্তু এই মানুষগুলো যে একটা করে রাত জাগেন, একটা রাত জাগার কষ্ট কতটা আপনি একটি রাত জেগে দেখেন, একটা রাত জাগার কষ্ট আপনি বুঝতে পারবেন। কিন্তু একজন মানুষ একটা রাত জাগে, তার মজুরি কত টাকা হওয়া উচিত আপনি তখন এটা ঠিক করবেন যখন আপনি একটা রাত জেগে বুঝতে পারবেন তাদের কষ্টটা কতটা। কিন্তু আমার পাশে বসে থাকা মানুষটার বেতন সর্বসাকুল্যে ৮,০০০ টাকা। আজকের বাজারে একজন রিক্সা চালক সারাদিনে অটো রিক্সা, পা রিক্সা না, সারাদিনে অটো রিক্সা চালালেও মোটামুটি ১,৫০০ থেকে ২,০০০ টাকা ইনকাম করতে পারে। কিন্তু এনারা মোটামুটি বয়সের ভারে এখন অনেকটাই সুস্থ সবল নাই, তো এই জন্য এনারা এই কাজটি করে থাকেন। অন্যতম প্রতিবন্ধকতা হচ্ছে এখানে যে রাত জাগতে হয়। আমাদের মতো স্বাভাবিক মানুষ একটা রাত জাগলে আমরা গ্যাস্ট্রিক থেকে শুরু করে জ্বর, মাথা ব্যথা থেকে মানে মতিভ্রমের মতো অসংখ্য রোগে আক্রান্ত হই। কিন্তু এই মানুষগুলি অসংখ্য রাত জাগে, তারা কোনো রেগুলার কোনো ছুটি পান না। একেবারে জরুরি কোনো ব্যাপার স্যাপার, যেমন তাদের আত্মীয় স্বজন মারা যাওয়া, ছেলে মেয়ের বিবাহ, এগুলো ছাড়া তারা কখনো ছুটি পান না। কিন্তু এসব মানুষদের নিরাপত্তারও কোনো ব্যবস্থা নাই। তাদের কাছে একটি টর্চ লাইট, একটি লাঠি পর্যন্ত নাই তাদের, এবং একটি বাঁশি, একটি টর্চ লাইট নিয়েই তারা ডিউটি পালন করে। এখানে রাতের ঢাকা থেকে শুরু করে সারা বাংলাদেশের বাজার ঘাট এবং বিভিন্ন জায়গায় রাতটা মোটামুটি বিভিন্ন খারাপ মানুষের দখলে চলে যায়। আর সেই সব খারাপ মানুষদের হ্যান্ডেলিং করার দায়িত্ব থাকে এনাদের মতো বৃদ্ধ এবং অসুস্থ মানুষদের কাছে। কিন্তু তারা এত সুন্দর একটি দায়িত্ব পালন করে থাকে, সে অনুযায়ী তারা কোনো বেতন পান না।